দিছেন, ভোট দিছেন?
আমাদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ আজ আমাদের মার্চ সচিবালয় কর্মসূচি ছিল, সেখানে
হ্যালো, হ্যালো। Hello, hello.
আরে, একটু জায়গা করে দাঁড়ান না, সবাই দেখা যাইব তো। একটু পিছান, এখানে কেন? আপনারা এইদিকে যান, সবাই দেখাইব।
এনে তো দেখা যাবে না, একটু পিছান, লাইন ধরে পরিষ্কার পাশান।
ভাই স্যার, ধরেন।
হ্যালো। আসসালামু আলাইকুম। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা জানেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট
এর নাম কি?
12 তারিখ থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবে কর্মসূচি পালন করে আসছে। এই কর্মসূচি চলাকালীন সময়ে জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দ বারবার সরকারের উচ্চ পর্যায়ের সাথে আলোচনা করে আসছে। এই আলোচনায় আমাদেরকে প্রতিবার আশ্বস্ত করেছে যে আমাদের উৎসব ভাতা ব্যাপারে এবং অন্যান্য ভাতাগুলো বৃদ্ধির ব্যাপারে বারবার ওনাদেরকে বলে আসছি যে কতটুকু বৃদ্ধি করবেন, ভাতা কতটুকু বৃদ্ধি করবেন, বাড়ি ভাড়া কতটুকু বৃদ্ধি করবেন, সেগুলো মিডিয়ার সামনে এসে বলার জন্য, সুস্পষ্টভাবে মিডিয়ার সামনে এসে বলার জন্য। আপনারা জানেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এই ভাতা বৃদ্ধির ব্যাপারে ডিসি সম্মেলনে, কিন্তু আমরা ওনার কথায় আশ্বস্ত হয়েছি, কিন্তু আমাদের এই ভাতাগুলো কত পার্সেন্ট বৃদ্ধি করবেন এবং আগামী ঈদ থেকেই যে উৎসব ভাতা দিবেন, এর লিখিত প্রজ্ঞাপন আমরা দাবি করে আসছি। আপনারা জানেন, আজকে সচিবালয়ে থেকে আমাদেরকে ডেকে নিয়েছিল আমাদের একটা প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দল সচিবালয়ে উচ্চ পর্যায়ের কর্মকর্তার সাথে কথা বলেছেন। সেই কি আলোচনা হয়েছে এবং ডিসিশন কি বিষয়ে সে বিষয়ে আমাদের জাতীয় প্রত্যাশী জোটের সদস্য সচিব আপনাদেরকে ব্রিফ করবেন। আমরা বিষয়গুলো একটু ধৈর্য সহকারে শুনি, আমরা উচ্ছৃঙ্খলভাবে না দাঁড়াই। আমাদের কর্মসূচি চলবে কি চলবে না এবং আমাদের এই যে আগামী দিনে কি করণীয় এবং সচিবালয়ে আমাদের যে কি আলোচনা এই বিষয়ে আমাদেরকে সংক্ষিপ্ত ব্রিফ করবেন, আমাদের দিক নির্দেশনা দিবেন আমাদের এমপিওভুক্ত শিক্ষা জাতীয় প্রত্যাশী জোটের সদস্য সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি। এর ফাঁকে বাদল স্যার কিছু বলবেন? তাহলে এখন আপনাদেরকে সামনে ব্রিফ করবেন আমাদের জাতীয় প্রত্যাশী জোটের সদস্য সচিব, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি জনাব দেলোয়ার হোসেন আজিজি। এর আগে আমাদের সচিব বাশার স্যার অল্প একটু ব্রিফ করবেন, আপনারা ধৈর্য সহকারে শুনেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 7 সদস্যের প্রতিনিধি দল মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের শিক্ষা মন্ত্রণালয় সরকারের উচ্চপদস্থ যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করে আমরা আসলাম। সাক্ষাতের বিস্তারিত আমাদের সংগ্রামী সদস্য সচিব, আপসীন সদস্য সচিব, সংগ্রামী শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলবেন। আমি একটা কথা চাই, সেটি হলো যে আমরা ধারাবাহিকভাবে যে আলোচনা চালিয়ে যাচ্ছি এবং আগামীতে আমাদের যে আলোচনা আছে, ইনশাল্লাহ আমরা বিজয়ের দ্বার প্রান্তে আছি। এই শিক্ষকরা দীর্ঘ বছর ধরে বঞ্চিত, এই বঞ্চনার হাত থেকে আমরা দ্রুত মুক্তি পেতে যাচ্ছি ইনশাল্লাহ। এবং সরকার আরিক আমরাও আমাদের আন্দোলন অব্যাহত রেখেছি। আমাদের কথা হলো যে সংগঠনের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হবে আমরা সকলে সেই মেসেজ 100% ফলো করব এবং এই ঈদেই আমরা ইনশাআল্লাহ শতভাগ উৎসব ভাতা পাবো, এই বিশ্বাস, এই আস্থা আমরা রাখছি। এবং আমরা যতবার আলোচনা করছি ততবার মনে হচ্ছে যে আকাশের মেঘ কেটে যাচ্ছে, আমাদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাছে এসে যাচ্ছে। তো যাই হোক, এ পর্যায়ে বক্তব্য